নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নিরামিষ উপায়ে থোর দিয়ে থোরের চপ বানিয়ে দেখাবো। তো থোরের ঘন্ট বা থোরের নিরামিষ তরকারি কিন্তু সবাই খেয়েছো। তো যারা যারা থোরের চপ খাওনি তাদের জন্য এই রেসিপিটা আমিও ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করছি। তো প্রথমেই থোরটাকে কুচি কুচি করে কেটে এবার এটাকে প্রেশার কুকারে সিটি মারবো। এর আগে আমি 4টার মতো আলু এখানে ধুয়ে নিয়েছি আর জল দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। হলুদটা দেবো কারণ থোরের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, তার জন্য হলুদটা দিলে আর কালো হবে না। তো লবণ হলুদ দিয়ে খুব সুন্দরভাবে 4 থেকে 5টার মতো সিটি মারবো। আর হ্যাঁ, মিডিয়াম আছে, এটা আর দেখাইনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই দেখো জলটা ঝরিয়ে নেব। এবার আলুটাকে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব আর থোরটাকেও স্ম্যাশ করে নেব জলটা ঝরিয়ে। এবার অন্য একটা পাত্রে আমি এটাকে ট্রান্সফার করব। আর দেখো এখানে জলটা আমি একদম খুব সুন্দর নিংড়ে নিয়েছি একদম ভালোভাবে, জল থাকা যাবে না, জল যদি থাকে তাহলে কিন্তু খুব সুন্দর মোচার চপটা পারফেক্ট হবে না। আর এখানে আলু যে স্ম্যাশ করেছি ওইটাও দিয়েছি, দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর তোমরা এখানে চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারো, তবে আমি একদম নিরামিষ উপায়ে পেঁয়াজ রসুন ছাড়া দেখাচ্ছি। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা কড়াইতে 1 থেকে 1.5 চামচের মতো সরিষার তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো, তোমরা পেঁয়াজ রসুন মানে খেতে চাইলে পেঁয়াজ রসুন দিতে পারো, তবে এখানে পেঁয়াজ রসুন আদা কিছুই দেইনি। সামান্য একটু হলুদ দিয়ে 3টের মতো শুকনো মরিচ আর কাঁচামরিচ কুচি, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো, আর 1 মুঠোর মতো নারকেল কুচি দিয়েছি। যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ উপায়ে বানাচ্ছি তার জন্য নারকেল কুচিটা দিলে বেশ ভালো লাগে মুখে যখন পড়বে। এবার কিছু মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনিয়া আর স্বাদ মতো লবণটা দিয়ে তেলের মধ্যে হালকা 10 থেকে 20 সেকেন্ড আমরা ভেজে নিয়ে প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এটা ভাজতে আসলে বেশি সময় লাগে না। এই তো জলটা শুকিয়ে যাওয়ার পর আমরা ওই যে মাখিয়ে নিয়েছিলাম থোর আর আলুটা, ওইটাও দিয়ে দেবো। তো আগে থেকে যেহেতু জলটা ঝরিয়ে নিয়েছি, জাস্ট মশলার সাথে মাখিয়ে নেব। ধরো 3 থেকে 4 মিনিটে আমাদের থোরটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার আমরা আগে থেকে তৈরি করা যে থোর আর আলু যে মাখিয়ে নিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। ওইটা দিয়ে ভালোভাবে এবার মশলার সাথে মশলার গায়ে এটাকে লাগিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু সামান্য একটু আদা বাটা দিতে পারো, আমি আর দিইনি। এখানে 2টার মতো পাউরুটিকে আমি একদম মানে মিক্সিতে নিয়ে পিষে নিয়েছি। আর এটা ব্রাউন ব্রেড নিয়েছি আমি। খুব সুন্দরভাবে এটা মানে ব্রেডটা দিলে কী হয়, বাইন্ডিংয়ের কাজ করবে। আর ব্রেড যদি না থাকে তাহলে আমি বলবো 2 চামচ সুজি, 2 চামচ বেসন আর 4 চামচের মতো চালের গুঁড়ি দিয়ে দেবে। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এখানে 2 চামচের মতো চালের গুঁড়ি দিয়েছি আর আরেকটু লবণ দিয়েছি। আর এখানে ভাজা চিনে বাদাম দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, চপের মধ্যে চিনে বাদামটা দিলে বেশ ভালো লাগে যখন মুখের মধ্যে দানা দানা পড়ে। আর চালের গুঁড়োটা দিয়েছি যাতে এমনি তো ব্রেড দিলে আসলে চালের গুঁড়ি আর লাগে না, তবে তারপরেও আমি দিয়েছি যাতে ভেতরটা আরেকটু মানে ভালো হয়।
জন্য। আর চালের গুঁড়ি না থাকলে কোনো প্রবলেম নেই, ব্রেড দিয়েই কিন্তু বাইন্ডিংয়ের কাজ খুব সুন্দর হয়। এবার যে যেরকম চপ মানে খেতে পছন্দ করো শেপটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দেবে। আমি একটু লম্বার মতো করে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার আসলে চপ গোল বড় বলো আর মানে বড়া বলো আর লম্বা বলো, আমার সব ধরনের চপ ভীষণ ভালো লাগে। তো সব কটাই নিয়ে নিয়েছি, রেডি আমার। এবার এখানে দেখো একটা ময়দার স্লারি বানিয়েছি। তো এটা কিছুই না, জল, লবণ আর ময়দা দিয়ে একদম পাতলা করে এটাকে গুলে নিয়েছি। এটা আগেই রেডি করে রেখেছি, কারণ মানে বেশি করতে গিয়ে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই মুখেই বলে দিলাম। এখানে ব্রাউন ব্রেডটাকে আমি ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে সামান্য একটু গরম করে নিয়েছি। তো এই তো ব্রেড ক্রামস রেডি। এবার ময়দার গোলার মধ্যে দিয়ে একটা করে ময়দার গোলার মধ্যে দিয়ে আমি ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমি দুইবার কোটিং করব, মানে যতবার বেশি কোটিং করবে তত বেশি উপরটা মানে উপরের লেয়ারটা অত বেশি ক্রিস্পি হবে। তা দেখো আরেকবার আমি কোটিং করে নিচ্ছি। প্রথমবার আমি দিয়েছি ব্রাউন ব্রেড দিয়ে, এবার আমি দেব নর্মাল ব্রেড দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, নর্মাল ব্রেডের মধ্যে মানে যখন মিক্সিতে গুঁড়ো করেছি তখন আমি সামান্য একটু ইয়েলো ফুড কালার মিশিয়েছি যাতে কালারটা খুব ভালো আসে। এটা কিন্তু মানে একদম অপশনাল, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য, আর কিছুই না। তোমরা প্রথম অবস্থাতেই ভাজতে পারো, তবে আমি আরেকটু মানে ওপরটা আরেকটু ক্রিস্পি বানানোর জন্য এটা করলাম। তো দেখো এখন কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, যেহেতু কালার দেওয়া আর হোয়াইট ব্রেড দিয়ে বানিয়েছি। এবার তোমরা চাইলে এটাকে ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করতে পারো। 1 থেকে 1.5 মাস 2 মাস আরামসে এটা থাকবে, যখন ইচ্ছে হবে ভেজে ভেজে খাবে। এবার তেলটাকে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে আমরা চপটাকে ভেজে নেব। ভেতরের মিশ্রণটা যেহেতু কুক করা আছে, জাস্ট ওপরের যে লেয়ারটা ওইটা কিন্তু ভাজতে হবে, আর কিছুই না। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার মতো ভুল করো না, একদম কম আঁচ করে দেবে না, মিডিয়াম আঁচেই রাখবে। কারণ এটা কম আঁচে যদি রাখো তাহলে উপরের যে লেয়ার এটা কিন্তু জাস্ট ফেটে যাবে। আমার একটা কিন্তু ফেটে গেছিলো, তাই তার জন্য পরের সবগুলো আমি মিডিয়াম আঁচ করেই রেখেছি, তার জন্য তোমাদের বলে দিলাম। এটা ভীষণ ইয়ামি, ভীষণ টেস্টি হয় এটা খেতে। যারা খাওনি তারা জানবে না, আর যারা খেয়েছো তারা তো মানে জানবে এটা কতটা পরিমাণ টেস্টি হয়। আলুর চপ খেতে খেতে মুখে যখন লেগে যায় তখন মুখের স্বাদ পরিবর্তন করার জন্য এই রকম থোড়ের চপ কিন্তু বানাতে পারো অনায়াসে, আর খুব তাড়াতাড়ি 5 মিনিটে হয়ে যায়। এই দেখো সার্ভ করে নিলাম। তোমরা টমেটো সসের সাথে এটা সার্ভ করবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করে দিবে সবার মধ্যে, যাতে সবাই একটু দেখে নেয় পেঁয়াজ রসুন ছাড়া এই থোড়ের চপটা। চপ বলতে পারো বা কাটলেট বলতে পারো। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা এতটা ক্রিস্পি আর দুইটা লেয়ার যেহেতু ভীষণ ভালো, জাস্ট কুড়মুড়ে হয়েছে, আর ভেতরটা একদম নরম, একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে নতুন এই ধরনের ভিডিওর সাথে। টাটা।